আমরা টাকা তোলা তোকে আমরা
সবাই মানছে 9 তারিখের কথা বলছে, 9 তারিখের কথা
বেটা দুনিয়া সম্পদ করে লাইছে, আমরা টাকা দিয়ে
একবার গাড়ি বেড়া দিয়ে আরেকবার গাড়ি বেড়া দিয়েছে, বারবার এনে গাড়ি বেড়া দিয়ে হাতরে দেওয়ার কথা বলে টিয়া দিব
বাগান কিনছে বেটা, বাগান কিনছে, বাগান কিনছে, বাড়ি করছে, বিল্ডিং করছে, বাইক কিনে লাইছে।
একটা কথা
তাহলে আমরা শ্রমিকের টাকা কো? মাস্টারের টাকা পাইয়া লাইছে।
ওই তো রং
ট্রেনিং করে মাস্টারের টাকা পাইছে, আমরা স্টুডেন্টের টাকা কই গেছে?
আমরা ট্রেনিং করে জন তার এবার কাছে তোর হয়ে গেছে কেন?
আমরা টাকা কো? আমরা টাকা পাই, আমরা টাকা দাও।
এটা সব গেলে মানুষ লাগে না।
এবারে বিল্ডিং করতে পারছে, বাগান করতে পারতে আছে, নতুন বাইক কিনে লাইছে, তাহলে আমরা শ্রমিকের টাকা কো?
সব আমরা দিয়ে দিতে পুরান ট্রেনিং করেছেন কে রে?
তাহলে মাস্টারি কথা মাস্টারের টাকা পাইয়া লাইছে।
এতদিন দিত না,
আমরা টাকা পাই আমরা।
কাজ করবে সবাই লাগে।
এই মাস্টারের টাকা পাইয়া লাইছে, আমরা স্টুডেন্টের টাকা পাই না। টাকা দরকার নাই, তাহলে তারা সংসদ দরকার নাই।
কথাই কইছেন না, কথা কইছেন না। আপনি উড়াতে উড়াতে ফোন করে কোন এই যে হইছে, এই যে হইছে, কেমনে কথা বলতে দেখো, কথাগুলি বুঝবি না।
তো এখন তো স্যারে আমারে কইছে সামনে ইংরাজি মাসের মধ্যে দিয়া লাগবে। এটা তো ওইখান থেকে টাকা, টাকা তো আর আমরা দিব, টাকা তো ওইখান থেকে।
আমরা তো আমি কইছি যে কোন অফিসার টাকা দিব না না দিবি আমরা দেখবো বিষয় না, এক নম্বর। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে হেবড়ারে কোন আইতো যে হেবড়া কবে টাকা দিব, তার তো পাবলিকে তো সময় নিলে নিব, ঠিক আছে না?
হ্যাঁ, না না, এ তো ইংরাজি মাসে আইব কইতা আছে,
আর এক মাস সময় দিব, 2 মাস সময় দিব, এটা হচ্ছে আলাদা বিষয়।
ইংরাজি মাসে আইব কইতা আছে তো।
তার যে পাবলিক ট্রেডিং করাইছে, যে লোক ট্রেডিং করাইছে তার।
দেখছেন আপনি বাড়ি কত কি করছে? তাই না এবার ঘরের মধ্যে বাইরে তার ঘরের ঘরটা দিকে না, তাই না? এ বাড়ি টাড়ি সব করে লেছে, বাগান টাগান সব কিনা লেছে, নতুন জায়গা কিনে, নতুন জায়গা কিনে বাড়ি কিনে লেছে। বার করা, বার করে তালা দাও, তালা দাও দুইটা।
বাড়ির ব্যাপারে তাদের বাড়ি আসছিল সামনে একটা রাস্তা, এদিকে এই উপরে তাদের বাড়ি আসছিল। তারপর তারা নতুন বাড়ি করছে, বাড়ির নিচে আর একটা টিলা কাটিয়া বাড়ি করছে। বাড়ি করার পরে ওখানে সবকিছু কমপ্লিট করছে, ঘর বাড়ি লেট্রিন সবকিছু কমপ্লিট করছে। তারপরে এই জায়গাটা কিনে আসলে এই বাড়িটা আবার করছে। একটা মানুষ এত কম তাড়াতাড়ি কিভাবে সম্ভব এত কিছু করা? এটা আপনারা বুঝতেছেন না কিভাবে মানুষের জনগণের টাকা ধ্বংস করছে, যে ধ্বংস করানোর কারণে এই বাড়ি এই আবার সাম্রাজ্য গড়ে তুলছে। এটা তো স্বাভাবিক ব্যাপার। এবার আমরা চিন্তা করেন।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।